বাংলাদেশে ইম্পোর্ট করা ফলগুলো কোথায় বিক্রি হয়? অবশ্যই তার উত্তর হবে পাটোয়ারীঘাট। চলুন দেখে নিই বাংলাদেশে ইম্পোর্ট করা ফলগুলো কীভাবে বিক্রি হয়। ভাই আমাকে উনিশশো টাকায় দেন। দুই হাজার, ভাই উনচল্লিশশো টাকা, এইদিকে উনচল্লিশশো টাকা। এই প্রসেসে বাংলাদেশে ইম্পোর্ট করা ফলগুলো আপনি পাটোয়ারীঘাট থেকে কিনতে পারবেন। পাটোয়ারীঘাট থেকে খুবই সুলভ মূল্যে বাংলাদেশের যাবতীয় ফল, যত রকমের ফল বাংলাদেশে বিক্রি হয় সব ফল আপনি কিনতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটার সম্পূর্ণ ডিটেলস থাকছে আমাদের পাটোয়ারীঘাট নিয়ে। যদি আপনি পাটোয়ারীঘাট ফল মার্কেটের এক্সপোর্ট ইম্পোর্ট প্রসেস জানতে চান, কীভাবে ফল কিনতে হবে সব তথ্য জানতে চান, তাহলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখুন আমি এখন যে কার্গো ট্রাকগুলো দেখাচ্ছি এগুলো মূলত এক্স ইম্পোর্ট হয়ে বাংলাদেশে আসে। বাংলাদেশের দুটো সমুদ্র সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং মংলা সমুদ্র বন্দর দিয়ে এই এক্সপোর্ট হওয়া ট্রাক সরি ইম্পোর্ট হওয়া ট্রাকগুলো কিন্তু বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে আসার পর এটি কিন্তু ঢাকার বৃহত্তম এরিয়া পাটোয়ারীঘাটে বিক্রি হয়, যেটি সদরঘাটের ঠিক পাশেই অবস্থিত। বাবুবাজার ব্রিজ থেকে নিচে হয়ে সদরঘাটের মধ্যে এই এরিয়াটি অবস্থিত। আপনি একটু দেখে নেন যে সদরঘাটের লঞ্চ টার্মিনালের উপরে একদম সদরঘাটের মাথা থেকে বাবুবাজার ব্রিজের মাথা পর্যন্ত কিন্তু এই ফলের মার্কেটটি অবস্থিত এবং এটি কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ ফলের মার্কেট। আপনি যদি এখানে একবার আসেন, প্রায় দুই তিন কিলোমিটার এরিয়া নিয়ে শুধু ফলে বিক্রি হয়। আমি তো এটা বাইরের একটা ভিউ দিচ্ছি, ভিতরের যে মার্কেটগুলো আছে, মানে আমি যে বিল্ডিংটাতে দাঁড়ায় আছি তার নিচতলা দ্বিতীয় তলা কিন্তু ফল বিক্রির জন্য এবং গ্রাউন্ড ফ্লোর। দেখুন একটু নিচতলাতে আমরা চলে আসলাম। এখানে সব রকমের ফল, বাংলাদেশের যত রকমের ফল আছে সব রকমের ফল কিন্তু বিক্রি হয় এবং খুবই সুলভ মূল্যে। যেগুলো আপনি বাইরের মার্কেটে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা দিয়ে কিনেন, সেটা কিন্তু এখানে দুইশো টাকা। আর এটা যদি আমেজিং ভিউটা আপনি পেতে চান, মানে পাটোয়ারীঘাটে যদি আমেজিং মানে অসাধারণ একটা ভিউ ফলগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে খুব ভোরে আসতে হবে। আপনি যত সকালে আসবেন আপনি কিন্তু তত ভালো একটা ভিউ পাবেন এখানে। তো এইগুলো হচ্ছে মার্কেটের ভিতরের লুক। মার্কেটের ভিতরের লুকটা আর বাইরের লুকটার মধ্যে একটা পার্থক্য আছে। ভিতরে কিন্তু এক্সপোর্ট যারা করে তারাই বিক্রি করে, বাট এখানে কিন্তু দেখেন যে এখানে কিন্তু অতটা হচ্ছে ভিড় থাকে না, কারণ এখানে কিন্তু ডাক হয়ে বিক্রি হয় না। ডাক হয়ে বিক্রি হওয়া অলরেডি আপনারা বুঝেন যে ট্রাকে থেকে ওরা ডাক করে যে হচ্ছে এটা তিনশো টাকা বা এটা পাঁচশো টাকা, আপনি পাঁচশো টাকার থেকে যত বেশি রাখতে পারবেন বা কম্পিটিশন যত বেশি হবে আপনার কম্পিটিশন মোকাবেলা করে প্রোডাক্টটা কিনতে হবে। বাট ভিতরে হয় কি, ভিতরে আপনি সিস্টেমে কিনতে পারবেন, দেখে শুনে কিনতে পারবেন, বাট ডাকের পণ্যটা কিন্তু আপনি দেখে শুনে কিনতে পারবেন না। ওখানে ঝুড়িতে যে রকম আছে আপনি সেই রকমই কিনতে পারবেন। বাট আপনি যদি ফ্লোরগুলোর ভিতর থেকে কেনেন, মানে পাটোয়ারীঘাটে যে ফ্লোরগুলো আছে ভিতর থেকে আপনি ফলগুলো কেনেন, তাহলে আপনি দেখে শুনে কিনতে পারবেন। আপনি যদি পাইকারি মার্কেটার হন তাহলে আপনাকে ভিতর থেকেই কেনা বেস্ট, অথবা আপনি যদি বেশি কনফিডেন্ট হন বা আপনি ট্রাক থেকে কিনে অলরেডি আপনি সুন্দরভাবে বুঝতে পারেন, তাহলে আপনি কিন্তু ট্রাক থেকে কিনতে পারেন।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে শুধু এক দুই রকমের ফল না, এখানে নানা রকমের ফল থাকে। আপনি ফলগুলো দেখলে একটু বুঝতে পারবেন। দেখেন অনেক ফল আছে যা আপনি জীবনে দেখেনও নাই, সেই রকম ফলগুলো আছে। আর ফলগুলো কিন্তু আপনাকে দেখে শুনে কিনতে হবে। আপনি ধরেন ভালো মার্কেটে বিক্রি করবেন, অবশ্যই আপনাকে ভালো ফলগুলো কিনতে হবে। আর যদি আপনি লোকাল মার্কেটে বিক্রি করেন, যেমন অনেক পাইকাররা আছে যারা হচ্ছে মানে আমাদের মহিলাদের বোকা বানায়, তারা কিন্তু এই যে এই ডাকের মালগুলোতে কখনো, এই যে দেখেন এখানে আপেল বিক্রি করতেছে, এই আপেলগুলো কখনো তেতাল্লিশশো টাকার একটা ঝুড়ি আসতেছে, কখনো প্রায় পঁচিশশো, কখনো তিন হাজার। এটা ঝুড়িটা দেখে তারা বিক্রি করে। যেমন এই ভাইয়াকে দেখেন, এই ভাইয়ারা যখন এই আঙ্গুরগুলো বিক্রি করতেছে তখন কিন্তু তারা যে কোনো ঝুড়িটাকে র্যান্ডমলি সিলেক্ট করে সামনে নিয়ে আসতেছে। যে ঝুড়িটার ডাক যত বেশি আসতেছে তারা বিক্রি করতেছে। দেখতে ঝুড়িটা আকর্ষণীয়। ধরেন এই ঝুড়িটা দেখতে একটু খারাপ, তারা এটা ডাক ডাকলো একুশশো টাকা, তো একুশশো থেকে যে বাইশশো ডাকবে, যে কম ডাকবে সে নেবে। আবার যেমন এই আপেলটা, এই আপেলটা ধরেন একটু দেখতে ভালো, তো এই আপেলটা কিন্তু ডাক ওরা প্রায় একটা মোটামুটি অ্যাভারেজ প্রাইসে রাখবে। তো আপনি যদি এলাকার মহিলাদের বোকা বানাতে চান তাহলে এখান থেকে কেনাটা আপনার বেস্ট হবে। অনেকগুলো ঝুড়ি কিন্তু সেম আসে না, অনেকগুলো ঝুড়ি খারাপ আসে, সেই ঝুড়িগুলো আপনি খুব কম দামে কিনতে পারবেন। দেখেন এই যে বাবুবাজার ব্রিজের গোড়া থেকে টোটাল পাটোয়ারীঘাট পর্যন্ত ধরেন তিনশো থেকে চারশো ট্রাক আসবে, যেগুলা ইম্পোর্ট হয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে। খুব কম দামে আপনি খুব রিজনেবল প্রাইসে পাবেন। আপনাকে ডাকে কিনতে হবে। ডাকে কেনার সিস্টেমটা কি, তারা ঝুড়িটা সামনে ধরবে আপনার, আপনি ঝুড়িটা থেকে ডাক দিবেন, তারা ডাকবে একুশশো টাকা, ধরেন আপনি বললেন দুই হাজার, তো দুই হাজারে যদি আর কেউ না ডাকে তাহলে প্রোডাক্টটা কিন্তু আপনাকে দেবে। তারপর এইভাবে একজন মানুষ এসে প্রোডাক্টটা আপনার কাছে দিয়ে টাকাটা নেবে এবং সেই প্রোডাক্টটা আপনি এইভাবে ভ্যানে করে বাংলাদেশের যে কোনো জায়গায় সাপ্লাই দিতে পারবেন বা আপনার নিজস্ব বিজনেসে নিতে পারবেন। যারা ফলের বিজনেস করেন, বিভিন্ন এলাকার পাইকার থেকে কেনেন, তারা অবশ্যই পাটোয়ারীঘাটে আসবেন। দেখেন এই যে চাইনিজ ফলগুলো দেখতে ভিতরে লিচুর মতো, এটা কিন্তু আটশো টাকা করে, এটা আটশো টাকা করে ঝুপি ছিল, এই যে এটা সাড়ে সাতশো, মানে এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে কোনটা কত হবে। আনারস সিজন থাক বা না থাক, যে কোনো সময় পাবেন। যেমন কলা, এগুলো কিন্তু আপনি ঠিক সদরঘাটের সামনে পাটোয়ারীঘাটের ভিতরে পাবেন। এমন কোনো ফল নাই যে আপনি এখানে পাবেন না। আর খেজুরের কথা তো বাদই দিলাম, বাংলাদেশের যত রকমের খেজুর লাগবে সব রকমের খেজুর আপনি এখানে পাবেন। আর খেজুর কেনার জন্য বেস্ট হচ্ছে আপনি বাবুবাজার ব্রিজের নিচে হয়ে মদিনা হিমাগারের ওখানে কিনবেন, ওখানে কিন্তু খেজুরগুলো যথেষ্ট ভালো। আর আপনি যদি বললামই তো ডাকের মাল প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই এখান থেকে কিনবেন। আর সামনে এই যে লোকগুলো আছে আপনি এখান থেকে বেছে বেছে কিনতে পারবেন। যেমন আনারগুলোর সাইজ দেখেন কত বড় বড়, আপনি এই আনারগুলো বেছে বেছে কিনতে পারবেন। কিন্তু যদি আপনি ওই ডাক থেকে কেনেন তাহলে কিন্তু বেছে বেছে কিনতে পারবেন না। দেখেন এই ভাই কিনে কতগুলো ফল একসঙ্গে করেছে, জাস্ট কমলা কিনে। এই যে আপনি ড্রাগন ফলগুলোর সাইজ দেখেন, ড্রাগন ফলগুলো কিন্তু আপনি এখানে আশি টাকা সত্তর টাকা কিনতে পারবেন, আবার সাইজ ভেদে এটা তিনশো টাকা দুশো টাকা হয়ে থাকবে। সেটা আপনি খুচরা মার্কেটে অনায়াসে একশো আশি দুইশো টাকায় বিক্রি করতে পারবেন।
যদি আপনি ফলটা দেখে নিতে চান, এই যে আনারগুলো দেখেন, এই ভাইয়া বেছে বেছে সিলেক্ট করতেছে, বেছে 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 তার ঝুড়িতে রাখতেছে। আপনি যদি এইভাবে সিলেক্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে বিল্ডিংয়ের নিচে থেকে কিনতে হবে। আপনি যদি ডাকের ফল কিনতে চান তাহলে ওখান থেকে কিনতে পারবেন না। আপনাকে দুইটা সিস্টেম বুঝতে হবে, প্রসেস এসে দেখতে হবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে বেস্টভাবে ফলগুলো কিনতে পারবেন। এবং এখানে আসার পর আপনি শুধু ফল কেনাই নয়, ফল কেনার সঙ্গে সঙ্গে আহসান মঞ্জিলের একটা অসাধারণ ভিউ পাবেন। দেখেন এই যে এই ভাইয়ের কাছে দেখেন, এখানে কিন্তু সেই রকম কোনো পাইকার নাই, ভাই একটা দুইটা পাইকারের সাথে কথা বলে কিনতেছে। তা আপনি এরকম অনেকগুলো লোকাল ফলেরও পাবেন, সেগুলো আপনি নিতে পারেন। আর এখানে আসার পর আপনি আহসান মঞ্জিলের একটা অসাধারণ ভিউ পাবেন। তো আপনি যদি পাইকার না হয়ে খুচরা ক্রেতা হন, অবশ্যই আপনার যদি পরিবারের চাহিদা থাকে মাঝে মাঝে এখানে ঘুরতে আসবেন বা সকালবেলা এসে আপনি কিন্তু কিনতে পারবেন। বাট সমস্যা হচ্ছে এখানে আপনাকে কিনতে হলে মানে মোটা অ্যামাউন্টের একটা ফল কিনতে হবে, হয়তো পুরো ট্রেটাই কিনতে হবে, নয়তো পাঁচ ছয় কেজি কিনতে হবে। এখানে কিন্তু এক দুই কেজি কিনতে আসবেন না, একটু নিজেই অপমান হয়ে যাবেন। তো এই ছিল ফল মার্কেট নিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ ডিটেলসের ভিডিও, যে কোন কোন ফল কীভাবে কিনবেন, কোথায় কিনবেন সব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, এবং যদি আপনার কোনো অজানা প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।